কি আনলাম আল্লাহ থেকে মৌসুমে?
চাল ডাল থেকে এই যে বাজার, এটা হচ্ছে সেমাই, আর এগুলো হচ্ছে লিকুইড হ্যান্ড ওয়াশ আর ডিম, আর এটা হচ্ছে রিন পাউডার 2 কেজি, 2 কেজির সাথে এটা ফ্রি, ভিম লিকুইড ডিশ ওয়াশ এটা ফ্রি দিছি, এটার সাথে এটা ফ্রি। আর এটা হচ্ছে হারপিক পাউডার টয়লেট ক্লিনার, আর এটা হচ্ছে সয়াবিন তেল, আর এটাও ফ্রি দিছি, নুডলস।
সকাল সকালে দিয়ে গেল না?
ওদের সার্ভিস ভালো। এই যে লিস্ট।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে উপরেটা না, কয়টা আছে? এক প্যাকেটই তো মাত্র।
না না আছে, আরো কার্টুন ভরাই আছে, কার্টুন ভরাই আছে।
হ্যাঁ, কেমন বিক্রি টিক্রি হয় কেমন?
হ্যাঁ,
কয়টা পর্যন্ত বিক্রি করেন দোকান?
রাইতের একটা পর্যন্ত, 12টা পর্যন্ত।
রাত 1টা পর্যন্ত।
হ্যাঁ
দেখি তো, আমার বিল্ডিং থেকে দেখি, আলো দেখি।
হ্যাঁ,
আপনারা দেখা যায় না?
দেখা যায় না।
আপনারা দেখা যায় না, বিল্ডিং দেখা যায় আর কি, আলো।
হ্যাঁ,
আচ্ছা দেখি কিছু মালপত্র নিলে ম্যাডামকে নিয়ে আসবো নি, কি কি নেয় না নেয়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ
এটা কি মেয়ে না?
না, ছেলের ঘরের নাতি।
না, কি নাম তোমার? হ্যাঁ, আচ্ছা গুড, ভালো থাকো।
লৌরি।
যাক আন্টি, আসি, হ্যাঁ নামাজ পড়তে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম। কি সুন্দর গাছ দেখেন, বিল্ডিংয়ের সামনে গাছগুলো। নামাজ শেষ হলো, সব মুসলিরা ঘরে ফিরে যাচ্ছে। আজকে গেল জামাতুল বিদা। আজকে রমজান মাসের শেষ জুমা। আল্লাহ পাক আমাদের সকলকে রমজান কবুল করুক। আল্লাহ আমাদের শান্তির পরিপূর্ণ করে দিক। সকলে দোয়া করবে, সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। এটা হয়ে যাওয়ার পর শিরাতে ডোবাও না। দেখেন কিভাবে জেলাপি বানাচ্ছে।
এটা হচ্ছে মাত্র অ্যাক্সিডেন্ট, ব্যথা বুথা পাইছে নি? ভাইরাল হয়ে যাবে তো। এনে কি ইয়া ব্যথা পাইছে? অ্যাক্সিডেন্ট হয়েছে যে, এই যে অটো অ্যাক্সিডেন্ট হয়েছে এনে,
কখন হয়েছে, কোথায় হয়েছে?
এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে।
অটো তো অনেক স্পিডে আইসা মনে করেন লাগাই দিছে।
কেমন বিক্রি হয় তোমাদের?
আলহামদুলিল্লাহ, শুধু ইফতারি বেচা খুব ভালো আছে আল্লাহ খুব ভালো রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
নাস্তা নুস্তা বেচি না, শুধু ইফতারি আইটেম করি।
গুড।
হ্যাঁ, দোকান খুললে যে শুরু করলাম জীবনযাত্রা।
আচ্ছা ওকে, বাড়ি যাবে না?
না, ঈদে বাড়িতেও গেলে অনেক মাস শেষ না, আইসা 3 রুমে ভাড়া দিতে।
আজ কি বলে কি বুন্দিয়া নাকি আবার?
জি, এটা আছে বুরিন্দা, বুরিন্দা পাকাইছি আগে।
বুরিন্দা, বুরিন্দা।
জি জি, বুরিন্দার পরে যে চুলা বুক করলাম, এখন জিলাপি করতেছে।
ও ছোলা বুটো আছে।
জি,
আর কি কি আইটেম করো?
আলু চপ, বেগুনি, পেঁয়াজু।
আচ্ছা, এটা প্রায় অর্ধেক হয়ে গেছে না?
জি
এটা পুরোপুরি লাল হয়ে গেলে তখন শিরাতে ডোবাবে, তাই তো?
জি জি জি। অনেকে কড়া লাল খায়, অনেকে হালকা লাল খায়, অনেকে সাদা খায়, যার যেরকম অভিরুচি।
গুড, ওকে, ভালো থাকো। রমজান মোবারক, জুমা মোবারক আজকে। হ্যাঁ শোনো শোনো, তুমি একাই যাচ্ছ? কিভাবে যাবা? একা যাবা? দুলাভাই দিয়ে আসবে না? আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখন সুপার মার্কেট আসছি, সুপার মার্কেট থেকে চলে যাব শ্যামলী বাসায়। অঞ্জন, আলো খুব কম এখানে।
হুম। এই
এই নতুন গাছ সেট করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওইখানে বুনবা? ওইখানে গাছটা কিন্তু খুবই সুন্দর।
হুম, এটা ঝাঁকড়া হয় খুব সুন্দর।
একটা বুনো নাকি?
না, এখানে একটা দিব, আরেক প্রকারটা এখানে দিব।
কি হবে না, ঝাপড়া হয়ে যাবে না তাহলে?
না, ওটা মানে পুরো টপটাই যাতে ভরে থাকে দুই ধরনের গাছ দিয়ে, এই কারণে এটা।
আচ্ছা, এটা কি মরিচ গাছ নাকি অঞ্জন?
হ্যাঁ, এটা মরিচ গাছ।
তাহলে তোমার কাজ কমপ্লিট আজকে নাকি?
হ্যাঁ, মোটামুটি শেষ।
আজকে পরে এটা ধরবা। এটা কি গাছ এটা?
হ্যাঁ, এটা পরে। এটা হচ্ছে বনসাই বট।
বট।
হ্যাঁ,
তাহলে তোমার একটু একটু বড় টপ লাগে ওটা,
না এই টবে লাগাবো।
এটা হবে না?
হ্যাঁ, বেশি বড় করবো না, এই সাইজ রাখার ইচ্ছা। আমি দেখি।
না, মোটামুটি ভালো লাগতেছে এখন, মোটামুটি অল্প পরিসরে যতটুকু করলা
হ্যাঁ, ওই যে ওগুলোও চেঞ্জ করবো পরে,
সুন্দর হয়েছে। কোন নিচের গুলো ওটা দেখা যাচ্ছে না এখন, নিচে আমাদের অনেক গাছ আছে, একদিন দিনে আপনাদের দেখাবো।
মাটিগুলো চেঞ্জ করবো। হ্যাঁ, নিচের গুলো ধরবো, একটা একটা করে ধরবো।
হ্যাঁ, গুড গুড। একদিন দিনে এগুলা ছবি তুলবো, বুঝলা অঞ্জন? বাইরে অনেক শব্দ, কাজে আর বেরোচ্ছে না। আজকের মতো এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
এই যে দেখছো, এই যে এগুলো সব মুসাব বানাইছে।
তাই
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, তার লেগোর প্রতি একটা অন্যরকম ঝোঁক আছে। এই যে দেখো, এই যে স্পিড বোট, এটা পুরাটা সে বানাইছে।
হ্যাঁ
এটা জাহাজ না একটা
মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার, হ্যাঁ ওই যে পুলিশ।
পুলিশ হেলিকপ্টার উপরে নাকি?
হ্যাঁ, উপরে হেলিকপ্টার। হ্যাঁ, পুলিশ বোট,
পুলিশ বোট
কি সুন্দর করে বানাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
পুলিশ বোট। তারপরে এটাও একটা গাড়ি বানাইছে, এটাও একটা বানাইছে।
হুম, এইটা কিন্তু তুমি হাফ দেখাইছিলা এক ভিডিওতে, ফুল হয়েছিল না, মুসাব তখন বানাইতেছিল।
অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখন দেখেন
এই যে এটা একটা অক্টোপাস।
আমাদের নানা ভাই বানাইছে, দেখছেন?
হ্যাঁ, এটা একটা উট।
আমাদের বড় নানা ভাই মুসাব।
হ্যাঁ, এই যে এটা একটা উট।
হ্যাঁ মুসাব, ওই যে উটটা দেখাও,
উটটা কই দেখি?
ওই যে উট। সাইম অক্টোপাস কোনটা?
এই যে পাশেরটা অক্টোপাস।
ও
এটাও আমি বানাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো সব বানিয়েছো।
তারপরে এটা একটা, এই যে এটা একটা বোট, এই বোটের আবার সেল, এটা নড়ে, বুঝছো?
গুড, খুব সুন্দর বানাইছে। ওরে
এ
হ্যাঁ হ্যাঁ
বাবা।
পাতলা হয়ে যায় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ওকে মুসাব, অনেক সুন্দর হয়েছে নানা ভাই।
ওকে।
আসসালামু আলাইকুম। আমরা এই মাত্র শ্যামলী থেকে চলে আসলাম, ঠিক না ম্যাডাম?
হ্যাঁ বাসায় চলে আসলাম। আর আজকে আপনাদের সামনে বসলাম, বিদায় নিব। আর মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে সেটাও বলছি, আর অগ্রিম ঈদের শুভেচ্ছাও জানাবো।
সবাইকে দিয়ে শুভেচ্ছা,
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা দেশে যাবেন সাবধানে যাবেন, রাস্তাঘাটের অবস্থা বুঝে শুনে তারপর যাবেন। ছোট ছোট বাচ্চা থাকলে তাদের সাবধানে রাখবেন।
হুম হুম হুম।
আর অতিরিক্ত গরম পড়তেছে, সবাই বেশি বেশি করে পানি খাবেন।
নামাজের শেষে, ইফতারের শেষে পানিটা বেশি বেশি খাবেন, এটা খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ খুবই প্রয়োজন। লাস্টের দিকে একটু গরমটা বেশি হইতেছে।
হ্যাঁ, আজকে একটু গরম পড়ছে, অনেক একটু বেশি গরম পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে 27 রমজান, আজকে গরমটাও একটু বেশি পড়ছে।
হ্যাঁ,
আমাদের জন্য আপনারা দোয়া করবেন,
আল্লাহ যেন আমাদের রোজা সুস্থ রাখে, রোজা কবুল করে।
সুস্থ রাখে, সুন্দর রাখে ইনশাল্লাহ।
আপনাদেরও ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করতেছি।
হ্যাঁ, সবার রোজা যেন আল্লাহ কবুল করে নেয়।
সামনে ঈদ যেন আমরা সকলে সুস্থ থাকি, ভালো থাকি। সকলকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা নতুন আমাদের দেখতেছেন, আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, তবে তো আমরা একটু আনন্দ পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর জানাবেন আমরা কি আর কি চান আপনারা, কি ভিডিও দেখতে চান কি
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা হলে আপনারা আমাদের জানাবেন, তাহলে তো আমরা বুঝতে পারবো না।
জানাবেন। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর আসলে ভেরি প্র্যাকটিক্যাল, আমরা কিন্তু নতুনই কয়েক মাস হবে, ঠিক না?
হ্যাঁ মাত্র 3 মাস মনে হয় হচ্ছে
আমাদের ভুল ত্রুটি থাকলে থাকতেই পারে, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আমাদের উপদেশ দিবেন।
অবশ্যই।
আপনাদের উপদেশ আমাদের চলার পথের পাথেয়।
হ্যাঁ,
আজকে আর শেষ করছি, আজকে আর বাড়াতে যান না, আজকের মতো এখানে শেষ করছি।
আর বড় করতে চাচ্ছি না।
আল্লাহ হাফিজ।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আসসালাম,
রমজানের উসিলায় আল্লাহ সবাইকে আমাদের ক্ষমা করে দিক।
ক্ষমা করে দিক।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।